আমরা দুইজনে কে কারে পছন্দ করছি? এটা কিন্তু খুব জটিল প্রশ্ন করছে।
হুম।
তবে আমার সবচাইতে ওর যেটা বেশি ভাল লাগছে এটা হচ্ছে ওর ছেলে মানুষই। প্রথমে ওরে বলছিলাম কি, এই আপনি কি পাগল নাকি? কয়, "এ, এক্ষুনি হসপিটালে হসপিটালে চলেন। তখন আমার খুব ভালো লাগলো যে ওর বয়স হয়েছে ঠিকই কিন্তু ১০ বছরের বাচ্চা। প্রথম জিজ্ঞেস করা হয়েছিল। ওই যে দেখেন না হাসি কিভাবে বড় মানুষ।
হ্যাঁ, ১ম দেখছি কবে ৩ মাস হইবো ৩ মাস আগে এরকম দেখছি মনে হয়।
কোথায় দেখছেন?
আমাদের ওইখানে।
কোথায়?
আমাদের ওইখানে কাজ করে দেখছি না ১ম।
হ্যাঁ।
মানে কিভাবে দেখা?
ওর সাথে আমার দেখা হইছে। দেখা হওয়ার পরে আ ওদের ফ্যামিলি, আমাদের ফ্যামিলি, আমার মা-বাবা এদের বলার পরেই তারপরে আমাদের বিয়ে হয়। তবে আমরা ওই যে প্রেম ভালোবাসা যেটা করে ওইটা আমরা করি নাই। মানে প্রেম ভালোবাসা করতে যে ১০ দিন, ১৫ দিন, ২০ দিন সময় হয়, ওই ধরনের সময় আমরা নেই নাই।
আপনি?
আমি ও তার মানে আমাকে তুমি পছন্দ করো নাই?
হ। এই যে আমি পছন্দ করছি বিয়ের পরে।
ও আল্লাহ!
আমার তো মনে হয় বিয়ের আগেই আপনি পছন্দ করছেন।
স্বীকার করুম না।
না
আসলে ও আমাকে পছন্দ করছে, আমি ওকে পছন্দ করছি। দু দুই দুইজনের পছন্দ না থাকতো তাহলে আমাদের এই বিয়েটা হইতো না।
একবারও না।
সত্যি কথা বলেন। ক্যামেরার সামনে দেখে কি ভয় পান?
না, একবারও না। মিথ্যা কথা বলুম।
না আলম হাসানকে ভয় পায় আহ, সত্য কথা বলেন না।
না, ওনারে ভয় পামু কেন?
তাই তো সত্য কথা বলেন না। বউ না মারলে
একটা এ একটা মিছা কথা কইয়ে দাও না।
এই যে মিছা কথা কইতাছি।
না এরকম আসলে হয় নাই আমাদের মাঝে। এখন পর্যন্ত হয় নাই তবে ভবিষ্যতে হবে কিনা জানি না। তবে বউ যদি বউ যদি পিটুনি পাটানে না দেয়, হ্যাঁ?
কালকেও একটা থাপ্পড় দিছেন।
ওইটা না, ওইটা হচ্ছে কি আমি বলি যদিও শর্ট করে কথা বলা প্রয়োজন। ও বলতেছে আমার মারেন না কে? মারেন, মারেন না কে? মারেন। মানে মারি না দেখে খালি এই কথা কয়।
এই।
পরে আমি এইভাবে করে দিছি, ঠিক আছে?
এই বেশি হয়ে গেল গা।
পরে কয় এক গালে দিছে তো এক গালে দিলে জামাই মরে যায়, আরেকটা দেন পরে আরেকটা এরকম করে দিছি। তো।
ভাব।